Somadhan Baba, তুমি কোথায়?
হক মাওলা, এই বৎসরা তোরা আমাকে ডাকলি কেন বল? এই পাতার রস যদি তোমরা খেতে পারো, তোমরা কি জানো তোমাদের অনেকেরই পেশাবে জ্বালা পোড়া হয়, এই জ্বালা পোড়া থাকবে না।
আরে বাহ, এটা কি গাছ? খুবই সুন্দর গাছ, দেখতে তো খুবই সুন্দর। এই গাছের কি কি পুষ্টি উপকারী আমাদের শরীরের জন্য ভালো, সেগুলো আমরা একটু সমাধান বাবার কাছ থেকে একটু জেনে, সমাধান বাবা ডাক দিতে হবে এখন। ডাক দে, ডাক দে। Somadhan Baba, তুমি কোথায়? Somadhan Baba, জলদি চলে আসুন এখানে।
হক মাওলা, এই বৎসরা তোরা আমাকে ডাকলি কেন বল?
বাবা, এগুলো যে সুন্দর সুন্দর গাছ আছে, এই গাছের নাম কি আর এগুলোর মানে গুণাগুণগুলো আমরা একটু জানতে চাই।
ও আচ্ছা, এই সামান্য এই গাছের নাম তুই জানতে চাস, তার উপকারী গুণাগুণ মনে রাখবি। সমাধান বাবার এক ফুৎকারে নদীর পানি সাগরে চলে যায়, সাগরের পানি পুকুরে চলে আসে, পুকুরের পানি কাদা কাদা হয়ে যায়। আর এই গাছটার পুষ্টি উপকারী গুণাগুণ জানতে চাস, নাম? আচ্ছা দেখ, এই যে এই গাছটা তোমরা দেখতে পাচ্ছ, এই গাছটি আমাদের গ্রাম্য সমাজে গ্রামের অনেক অনেক জায়গায় পাওয়া যায়।
হুম,
এটাকে আমরা কি করি, কেটে ফেলে দেই, মানে আবর্জনা হিসেবে ব্যবহার করি, এগুলো না একদম আবর্জনা মনে করে ফেল দেই। কিন্তু তোমরা জানো এই গাছটা কতটা উপকারী আমাদের জন্য? এই গাছটার নাম হচ্ছে কানাইবাঁশি, আরো নাম রয়েছে কঞ্চিলতা। তো এই যে গাছটা দেখতে পাচ্ছ, ভালো করে দেখাও, এই গাছটার যে পাতাগুলো রয়েছে, এই প্রত্যেকটা পাতার মধ্যে বিভিন্ন ধরনের পুষ্টি উপাদান রয়েছে। এই পাতায় রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান, এছাড়াও পাতার মধ্যে রয়েছে বিভিন্ন ধরনের ফাইবার, যা আমাদের হজমে সাহায্য করে। এই পাতার রস যদি তোমরা খেতে পারো, তোমরা কি জানো তোমাদের অনেকেরই পেশাবে জ্বালা পোড়া হয়, এই জ্বালা পোড়া থাকবে না। এই যে পাতা দেখতে পাচ্ছ, সাথে এই যে ডাঁড়া, কচি ডাঁড়া, এটা কিন্তু শাক হিসাবে খাওয়া যায়। এবং এই ডাঁড়া শাক হিসাবে খেলে তোমাদের শরীরে অনেকের অনেক ধরনের ব্যথা থাকে, এই ব্যথাগুলো আর থাকবে না। এর রস যদি তোমরা কাটা জায়গায় লাগাও অথবা যে জায়গায় প্রচন্ড ব্যথা রয়েছে এই সকল জায়গায় লাগাও, তাহলে এই যে কানাই বাঁশির গাছের যেই পাতার রস দেখতেছ, এইটা তোমাদের ওই ব্যথাকে একদম নিরাময় করে তুলবে। এছাড়াও তোমাদের পিত্তথলির সমস্যা থাকলে কানাই বাঁশির রস একদম নিরাময় করে তুলবে। তারপরেও যদি তোমাদের বিভিন্ন ধরনের ফোড়া থাকে, এই সকল জিনিস থাকে, তাইলে মনে রাখবা এই কানাই বাঁশি গাছের পাতার রস সাথে ডালা, এটা কিন্তু অনেক জায়গায় শাক হিসাবে খাওয়া যায়। তোমরা কিন্তু এটা শাক হিসাবে খাও না, এটাকে ফেলে দাও, আর কখনো ফেলে দিবে না। এই কানাই বাঁশি অনেক অনেক পুষ্টি সমৃদ্ধ একটি গাছ। এই লতাটা তোমরা যদি সঠিকভাবে ব্যবহার করো, তোমাদের পিত্তথলির সমস্যা দূর হবে, তোমাদের পেশাবের জ্বালা পোড়া যেটা রয়েছে এটা একদম নিরাময় হয়ে যাবে, গ্যাস্ট্রিক মুক্ত হবে, ব্যথা যদি শরীরের মধ্যে থাকে ব্যথাটাও কি নিরাময় হয়ে যাবে। পাশাপাশি তোমাদের যে কোনো জায়গায় কেটে গেছে কিংবা ফোড়া বের হয়েছে, এই জায়গায় যদি রসটা সুন্দরভাবে লাগাতে পারো চর্মরোগের ক্ষেত্রে, তাইলে কি ওই জায়গায় তোমরা উপকার পাবে। তাই এই গাছকারকে অবহেলা করো না, এই গাছের প্রত্যেকেই যত্ন নাও। আর শোনো, তোমাদেরকেও বলতেছি, তোমরা যারা আমাকে দেখতেছো, এই গাছটা ভালো করে দেখো তো, এই গাছটার কি নাম তোমাদের নিজ নিজ এলাকায় অবশ্যই জানাবে। আর যে কথাটা বললাম, এর পর্যাপ্ত ব্যবহার সম্পর্কে সকলকে সচেতন করতে আজকের এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবে এবং সকলকে জানাবে যে কি কি উপকারী গুণাগুণ। তোমরা কি পূর্বের উপকারী গুণাগুণ সম্পর্কে জানতে? যদি জেনে থাকো কমেন্টে জানাও তো। আর ভক্তরা শোনো, যদি তোমরা এই গাছটার কি নাম না জেনে থাকো অথবা তোমরা এই গাছটার অন্য কোনো নাম জানো কিনা, কানাইবাঁশি বাদে অন্য কোনো নাম তোমাদের এলাকায় জানা আছে কিনা, অবশ্যই কমেন্টে জানাবে, ঠিক আছে?